হ্যালো ভিউয়ার্স, আজকে চলেছি নতুন একটা ভিডিও দিতে। যে প্রবলেমটা ভারতবর্ষে বলে না, বিশ্বের প্রত্যেকটা মানুষের হচ্ছে এবং এই প্রবলেমটা হলে অনেকেই সার্জারি করছে। সার্জারি করার পর অনেক ক্ষেত্রে আমাদের এলাকায় যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার ক্যান্সার হয়ে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে। তাই বলছি এই ভিডিওটা যার প্রবলেম হয়েছে সে না, প্রত্যেকেই এটা ইউজ করবেন। যাদের হয়নি তারা মাসে একদিন খান, আর যাদের হয়ে গেছে তারা সাত দিন খান পরপর। যাদের পায়খানার সঙ্গে রক্ত বের হচ্ছে, পায়খানা কষা হয়ে যাচ্ছে, পায়খানার দ্বারে ঘা হয়ে গেছে, তাদের জন্য কেবলমাত্র এই ভিডিওটা। তো ভিডিওটা দেখতে থাকুন। খুব কষ্ট করে ভিডিও বানাই আমরা, ভিডিও বানাতে খুব কষ্ট হয়, দেখতে পাচ্ছেন এই বর্ষাকাল, কয়দিন থেকে বৃষ্টি চলছে, এই জঙ্গলের ভেতরে গভীর জঙ্গল দেখছেন আমি হেঁটে চলেছি, কারণ গাছটা আমাকে তুলতে হবে এবং আপনাদের সামনে ভিডিও করে দেখাতে হবে। তাহলে বুঝতে পারছেন আমরা কত কষ্ট করি। প্রচুর মশা আছে এখানে, মশাই কামড়াচ্ছে, তবুও আমি গাছটার খোঁজে যাচ্ছি। তো এই গাছটা আপনারা ব্যবহার করবেন। আশা করি এই এলাকায় আমি যতজনকে দিয়েছি বা আমাদের এলাকায় যারা জানে তারা দিচ্ছে এবং সেটা ভালো হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই গাছটা ব্যবহার করার আগে সাত দিন আপনারা ঝাল মশলা তেল কম খাবেন এবং আমিষ জাতীয় খাবার আপনারা সাত দিন খাবেন না। হান্ড্রেড পারসেন্ট বলছি, এখানে আমরা যাদেরকে দিয়েছি তারা প্রত্যেকেই উপকৃত হয়েছে, উপকার পেয়েছে। এই গাছটির মেন কথা হচ্ছে, আমি সম্পূর্ণ নাম জানি না, আমাদের এলাকায় এটাকে চিনি চাম্পা গাছ বলে পরিচিত। এইটার পাতা খেতে মিষ্টি এবং শেকড়টা হচ্ছে খুব সুস্বাদু, খুব ভালো। শেকড়টা চিবিয়ে দেখবেন, প্রথমে অল্প করে দেখবেন একটা খুব সুন্দর সেন্ট ছাড়ছে এবং ভালো লাগবে খেতে। তো বকবক করে লাভ নেই, এবার ভিডিওর মেন কথা বলি। এই শেকড়টা গাছটাকে আপনারা কালেকশান করবেন। কালেকশান করার পর কাণ্ডটাকে কেটে ফেলবেন, শেকড়টাকে রাখবেন। সাত থেকে আটটা যাদের অলরেডি পায়খানা কষা হচ্ছে এবং পায়খানার দাঁড় দিয়ে রক্ত পড়ছে, তাদের জন্য সাত থেকে আটটা গাছের শেকড় আপনারা একত্রিত করবেন। তারপরে আপনারা মিক্সিতে হোক বা যে কোনো জায়গায় এটাকে পিষে নেবেন। সামথিং পরিমাণে জল দেবেন, মানে অল্প পরিমাণে জল দেবেন। জল দেওয়ার পর এইটাকে আপনারা খুব সুন্দরভাবে একটা চামচে বা কাপে নিয়ে নেবেন। তারপরে এইটাকে আপনারা আমার ভিডিওতে দেওয়া আছে আগে যে ঘুম থেকে উঠেই যেভাবে জল পান করতে হয় জলটা পান করবেন। তারপরে আধ ঘন্টা পরে এই গাছের শেকড়টা যেটা আপনারা রেডি করেছেন সেটা খেয়ে নেবেন। আমি আগেও বলছি, এখনও বলছি, গাছের পাতাটা মিষ্টি হবে দেখবেন, আর শেকড়টা শেকড়টা কেমন হবে, খুব সুন্দর সুস্বাদু টেস্টফুল হবে। এইটা বলে দিলাম, যতদিন আপনারা এই শেকড়টা ব্যবহার করবেন সাত দিন পরেই দেখবেন আপনারা এটা আরাম পেয়ে যাবেন। কিন্তু চেষ্টা করবেন মাছ মাংস থেকে এড়িয়ে চলার, সবজি খাওয়ার চেষ্টা করবেন, কারণ এতটাই ভয়ঙ্কর রোগ, এটা হয়ে গেলে সার্জারি করতে হয়। সার্জারি করলে কি প্রবলেম হয় সেটা তো অবশ্যই বুঝতে পেরেছেন। শেকড়টা যখন আপনি মিক্সিতে দেবেন বা কোনো কিছুতে আপনি বেটে নেবেন, তরল করবেন, তখন দেখবেন এই গাছের গায়ে যেন কোনো রকম নোংরা না থাকে, কারণ নোংরা থাকলেই তো সমস্যা হয়। লাখ লাখ টাকার ওষুধ খাচ্ছেন, আরাম পাচ্ছেন না, সার্জারি করছেন, আরাম পাচ্ছেন না। এই শেকড়টা খেয়ে দেখুন, দুই দিন পরেই বুঝতে পারবেন এর গুণাগুণ কি। এর নাম আমি তো বলেই দিলাম, আমাদের গ্রামীণ ভাষায় এটাকে চিনিচাম্পা গাছ বলে থাকি। আর বুঝতে পারছেন আমি কত কষ্ট করে ভিডিও করছি আপনাদের উপকারের জন্য, এবং সারা জীবন আপনাদের উপকার হবে সেটাই আমি চাই। সারা জীবন আপনাদের পাশে থাকব এটাই আমি চাই, কারণ উপকার করাটাই আমার ধর্ম। আর যে যা ধর্ম করুন, যে যা ধর্মে করছেন, যারা গাছটা খাবেন তারা সেই ধর্মের ঈশ্বরকে স্মরণ করে খাবেন। এইটা ঈশ্বরকে বলবেন যেন আমি এই অসুখ থেকে মুক্তি পেয়ে যাই। পরপর সাত দিন খান, দেখুন কমপ্লিট হয়ে যাবে। আর যাদের হয়নি তারাও খাবেন, মাসে একদিন করে একটা গাছের শেকড় খাবেন, দেখবেন ভবিষ্যতে কোনো দিনও আপনার এই প্রবলেম হচ্ছে না, এবং পেটের অনেক রকম সমস্যা দূর করে দেবে এই গাছটা। এই গাছের এত উপকার, এর উপকারের মানে সীমা নেই, কি বলবো কত রকম। যাই হোক, আমি একটা রোগের ওপরই বললাম যেটা খুব মারাত্মক রোগ, এবং আমার রিকোয়েস্টেড ভিডিও এটা ছিল, তাই আমি দিয়ে দিলাম। এই গাছটা আপনারা সাত দিন খেতে থাকুন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আগামীকাল আবার ব্লগ নিয়ে আসবো। ভালো থাকবেন।